It's concept of block diagram. এই টোটাল পার্টটাই হচ্ছে আমার কি? Block diagram. এখানে আমরা একে একে power part, volume part, audio part, SIM part, UFS part, display part, camera part, sensor part, NFC part, Bluetooth, WiFi, GPS part, তারপরে আরএফ পার্ট, আরএফ পার্টের ভিতরে low band, mid band, high band, এগুলো অর্গানগুলো সম্পর্কে মোটামুটি নলেজ পাইছি। তো ওভারঅল এই ব্লক ডায়াগ্রামটা যদি আমরা বুঝি তাহলে আমাদের সুবিধা কি রিপেয়ারে? এরপরের একটা পার্ট আছে, কি লেখা কোনাতে? This is RF part. RF পার্টের ভিতরে most important big big two IC. এই যে একটা বিগ আইসি, এর নাম কি? Transceiver. What is the meanings of transceiver? Transceiver. আরএফআইসির আরেকটা নাম হচ্ছে ট্রান্সিভার। আরএফআইসির আরেকটা নাম ট্রান্সিভার। তো এই ট্রান্সিভার আইসির নিচে আছে একটা আবার আইসি, আইসি না modulator, it's a APT. What is the meanings of APT? Average power tracking. Average power tracking. এই অ্যাভারেজ পাওয়ার ট্র্যাকিং মডুলেটর, এটা হচ্ছে 3G এবং 4G আইসি কে ইন্ডিভিজুয়ালি পাওয়ার বুস্ট করে। কি বুস্ট করে? পাওয়ার বুস্ট করে। এই কারণে কিন্তু এই আইসির সঙ্গে কারো সিগন্যাল পারপাস সে আপনাকে দেখায় নাই, দেখাইছে? এগুলা কিছু কিছু সেটে ব্যবহার করে, কিছু কিছু সেটে ব্যবহার করে না। বিশেষ করে শাওমির কিছু মডেলে ব্যবহার করে, স্যামসাংয়ের কিছু মডেলে ব্যবহার করে, সব সেটে ব্যবহার করে না। এই ট্রান্সিভারের সঙ্গে রিলেশন আছে কার কার? এখানে আমরা দেখি এই ব্লকগুলোর ভিতরে অনেক ছোট ছোট কিছু কিছু জিনিস আছে। এর ভিতরে আমরা একটা জিনিস অলরেডি শিখে ফেলছি, এই জিনিসটাকে আগেই চিনে আসছি, is it saw filter. এই স ফিল্টারটা বাদ দিয়ে আমরা এখানে আছে আবার অ্যান্টিনার, this lower অ্যান্টিনার HB, lower অ্যান্টিনার LMB, LMB HB, two antenna. কয়টা অ্যান্টিনা? দুইটা antenna. LMB, low band mid band, low band mid band, it's a high band. তার মানে এই অ্যান্টিনাটা only for high band 4G, high band 4G। আর এই ব্যান্ডটা only for 2G and 3G, 2G and 3G। এও সমসাময়িক 3G coverage করতে সক্ষম, বাট সমসাময়িক। লাইক আমরা এইভাবে জানি যে একটা মোটরসাইকেলের ফার্স্ট গিয়ারে কিন্তু শক্তি সংখ্যা বেশি, মানে শক্তি বেশি, কিন্তু এরপরে যখন আমরা গিয়ার আপ করি ওর কিন্তু স্পিড আপ হয়, স্পিড আপ হয়। তাইলে এই আমাদের ফোনে যে সকল পিএ ইউজ হয় এর ভিতরে ক্রাইটেরিয়া হচ্ছে তিন types, low band, mid band, high band. Low band হচ্ছে 2GPA। কি পিএ? 2GPA। এই 2GPA এর ফ্রিকোয়েন্সি ব্যান্ড সব থেকে বেশি স্ট্রং এবং হায়ার, স্ট্রং অ্যান্ড হায়ার। কারণ কি, ওই যে মোটরসাইকেলের গিয়ার নাম্বার 1-এ এনার্জি বেশি, তেমনই আমার এখানে লোয়ার গিয়ারে শক্তি সব থেকে বেশি। তার মানে ফোনের ক্ষেত্রে আমার লোয়ার গিয়ার কে? 2GPA। একে সিস্টেমেটিক ভাষায় কি ব্যান্ড বলে?
এম মানে mid, L no low mid band, low band.
Low mid band. Low band.
এই একটা অ্যান্টিনা দিয়া দুইটা ব্যান্ডকে ডিরেকশন করে, এই কারণে লেখা আছে LM, low band mid band. আর এটা দিয়ে অনলি ফর এইচবি মানে হাই ব্যান্ড। ক্লিয়ার? তার মানে আমার যেই ব্যান্ডের শক্তি সংখ্যা সব থেকে বেশি সেই ব্যান্ডের নাম কি?
Low band.
Low band. Low band, এই লো ব্যান্ড কাকে বলা হয়? 2G PIC কে। 2G PIC K. P এর ফুল ফর্ম কি?
Power amplifier.
Power amplifier. Antenna ওখান থেকে সিগন্যালটা পাঠায় এই একটা কন্ট্রোলারের ভিতরে। কার ভিতরে?
Controller.
Is it controller. এই কন্ট্রোলার থেকেই আপনার মানে কন্ট্রোল সেন্টার, এই কন্ট্রোল সেন্টার থেকেই আপনার এইটা কোন কোন গেটের সঙ্গে কানেক্টিভিটি হবে, কোন টাওয়ারে কোন ব্যান্ডের সঙ্গে কার সঙ্গে কখন কানেক্টিভিটি হবে, এই সব সিলেকশন করে দেয় হচ্ছে এই কন্ট্রোলার।
Controller.
এগুলোকে অনেক সময় মডুলেটর, ডিমডুলেটরও বলা হয়। আর হাই ব্যান্ডটা আবার আসছে কি আরেকটা কন্ট্রোলারে, খেয়াল করছেন? This controller ঘড়ির কাঁটার মতো টিক টিক করে এখানে, খেয়াল করছেন? এই যে এই ব্যান্ড, এই ব্যান্ড, এই ব্যান্ড, এই ব্যান্ড, এক একটা ব্যান্ডে আবার অসংখ্য পরিমাণে ব্যান্ড আছে।
স্যার, কন্ট্রোলার কি মানে পিএ নাকি আলাদা কন্ট্রোলার?
না না, পিএ না, পিএ ছাড়া যে কালো কালো ব্লু ব্লু কিছু দেখেন না উঁচা উঁচা, ওইগুলো। তো এই একটা ব্যান্ডের আওতায় দেখা যাচ্ছে কি যে আপনার শাহবাগ এরিয়াতে যে টাওয়ারটা আছে ওর ব্যান্ড নাম্বার ডিফারেন্ট, আবার উত্তরা যাবেন যে টাওয়ার আছে ওর ব্যান্ড নাম্বার ডিফারেন্ট। এই ব্যান্ড নাম্বারগুলোকে ম্যাচ করে টাওয়ারের সঙ্গে ম্যাচ করানোর কাজই হচ্ছে এইগুলোর। ক্লিয়ার? এর পরের পার্ট কি আছে? SP3T দিছে, এটাও একটা কি মানে মডুলেটর, এটাও একটা অ্যান্টিনা হয়ে DRX, data RX, data RX receiving, সে রিসিভ করে এখানে একটা কন্ট্রোলারের মধ্যে আবার পাঠাচ্ছে। এই কন্ট্রোলার থেকে সিগন্যালগুলোকে ফিল্টারিং করে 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 কার ভিতরে পাঠাচ্ছে? আরএফআইসির ভিতরে। এই কন্ট্রোলারটা কিসের কাজ করে? It's a main 2GPA, it's a main 2GPA। কেন? Look, LB, MB, HB, low band, mid band, high band, তিনটা ব্যান্ডই এর ভিতরে ইনবিল্ট। এর ভিতরে ইনবিল্ট হওয়ার পর এই ইনবিল্ট কি পিএগুলোর ভিতরে ইনবিল্ট না, এর সিগন্যালগুলো ওর সঙ্গে কোলাবোরেশন ইনবিল্ট, সিগন্যালগুলো কোলাবোরেশন ইনবিল্ট হয়ে এরপরে গিয়ে সে আরএফআইসির সঙ্গে রিলেশন বন্ডিং করে কোন কোন ব্যান্ডের আওতায় করবে, কোনটা আরএক্স হবে, কোনটা টিএক্স হবে, এই জিনিসগুলো সিলেকশন করে দিবে ও নিজে। ক্লিয়ার? ওকে। তো এটা গেল হচ্ছে আমাদের আরএফআইসি বা আরএফ পার্ট ইউনিটের সিগন্যাল ব্লক ডায়াগ্রাম। এর সঙ্গে এখানে আমার সিমিলার আবার আরএফআইসির সঙ্গে এই যে একটা ক্রিস্টাল TCXO crystal OSC 2000 26 mega hertz clock buffer. Clock buffer করে কি, প্রত্যেকটা আইসিরই একটা ক্লকিং টাইম আছে, ক্লক করবে, আমরা জানি ওই যে অ্যাজ লাইক এ মোটরসাইকেলের কি
ফ্ল্যাগ।
প্লাগ, প্লাগ, ওইটার যে কাজ সামান্য স্পার্ক করা, ওই স্পার্ক কিন্তু আমাদের ফোনের ভিতরে তো স্পার্ক হয় না। এখানে হয় কি, just frequency boost up, frequency boost up. সেই ফ্রিকোয়েন্সি বুস্ট আপ বাফার এ করে দেয়। Is a crystal, কত মেগাহার্জ? 26 মেগাহার্জ। এরপরে একটা line TXO, TXO, TX0 IQ, TX0 IQ, PRX 0 IQ। কোনটা কোন দিকে যাবে, ব্যাক টু ব্যাক সিগন্যাল ও ওরে দিবে, আরএফআইসি ওরে দিবে। যদিও এইটা আমাদের নেটওয়ার্ক পার্টের ভিতরে বিস্তর আছে, আরএফ পার্টের ডিফারেন্ট ডিফারেন্ট ডাটাশিট অ্যানালাইজিং এর ভিতরে। হ্যাঁ, তো এখানে আবার ডি, এই যে টিএক্স মানে transmit, DRX data receiving I, PRX মানে কি receiving R positive, D data RX R. Another line, another line. এখানে ম্যাক্সিমাম টাইমই মাল্টিপল লাইন থাকে। কি লাইন থাকে? মাল্টিপল লাইন থাকে। এই কারণে দেখবেন আমাদের একটা পি এর ভিতরে হোক, একটা আরএফ এর ভিতরে হোক, একটা বিজিএতে আমরা যখন ক্লিক করি বলে, এর সঙ্গে আরো কয়েকটা বলের কানেক্টিভিটি থাকে একই বলে। খেয়াল করছেন? এগুলোকে মাল্টিপল লাইন বলে। এই মাল্টিপল লাইন কানেক্টিভিটি থাকে। এরপরে আছে কি RFIC speedy signal, RFIC reset, GNSS speedy, GNSS that means হচ্ছে গ্রাউন্ড। এটা কি maximum IC internal of ground, GNSS BBIQ it's a internal of ground, TR P detect out, TR transmit and receiving, power detection out কে করবে? সিপিইউ করবে। কাকে করবে? আরএফআইসি কে করবে। এই সিগন্যাল অনুযায়ী এই দিকের এদের সঙ্গে কোলাবোরেশন করবে। It's concept of block diagram. এই টোটাল পার্টটাই হচ্ছে আমার কি ব্লক ডায়াগ্রাম। এখানে আমরা একে একে power part, volume part, audio part, SIM part, UFS part, display part, camera part, sensor part, NFC part, Bluetooth, WiFi, GPS part, তারপরে আরএফ পার্ট, আরএফ পার্টের ভিতরে low band, mid band, high band, এগুলো অর্গানগুলো সম্পর্কে মোটামুটি নলেজ পাইছি। তো ওভারঅল এই ব্লক ডায়াগ্রামটা যদি আমরা বুঝি তাহলে আমাদের সুবিধা কি রিপেয়ারে?
স্যার উইদাউট বর্ণীয় কাজ করতে পারবো
না, যে যে যার সাথে
হ্যাঁ,
আমার যে জায়গায় সমস্যা ওই আইসিটাকে টার্গেট করতে
এইটা আমরা বলছিলাম যে আমরা যদি ব্লক ডায়াগ্রামটাকে ক্যাপচার করতে পারি তাহলে আপনার হিউম্যান সেন্সিটিভিটি একটা প্রবলেম শোনার সঙ্গে সঙ্গে খুব দ্রুত অ্যানালাইজিংয়ে নামতে পারবে, তাই না ঘটনাটা? কারণ কি, আমি একটা উদাহরণও দিয়েছিলাম যে আপনার বাড়ির একটা আঙিনা যদি আমি চিন্তা করি আমি ভাবতে পারবো না, কারণ ওই অর্গানটা সম্পর্কে আমার অত ভালো আইডিয়া নাই, কিন্তু আপনি ওখানে থাকেন বা গেছেন, আপনি কিন্তু চোখ বন্ধ করে ভাবতে বললেই কিন্তু আপনি ভেবে ফেলবেন, তাই না? তার মানে এই যে একটা ইমেজিনারি হিডেন ওয়ার্ক, এই ইমেজিনারি হিডেন ওয়ার্কটা আপনার এই সার্ভিস লাইফে ব্লক ডায়াগ্রাম না বুঝলে খুবই ডিফিকাল্ট হবে, আর যদি ব্লক ডায়াগ্রাম বোঝেন তাহলে এটা খুবই সহজ এবং ইজিয়ার হবে, তাই না?
এছাড়াও আমি বলছিলাম যে এই ব্লক ডায়াগ্রামের মাধ্যমে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা কি? Signal distribution. Signal distribution যত দ্রুত সম্ভব আমরা এই ব্লক ডায়াগ্রামটাকে লার্ন করতে পারবো, বুঝতে পারবো। এই ব্লক ডায়াগ্রাম কি মুখস্থ করার কোনো পার্ট? আপনাদের কি মুখস্থ করতে বলছি? কি করতে বলছি? বুঝতে বলছি। কি করতে বলছি? বুঝতে বলছি। যদি এই ব্লক ডায়াগ্রামটা বুঝতে পারেন, অ্যানাদার আরেকটা মডেলের ব্লক ডায়াগ্রাম দেখায় সেটা আপনি বুঝতে পারবেন না। তার কারণ কি? আমার ঘরের ডিজাইন এক, আরেকজনের ঘরের ডিজাইন আরেক, বাট ঘর, বাট ঘর। তো এক কথা হচ্ছে কি, আমি আপনাদেরকে ফোনের কাজ শিখাবো, কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো ব্র্যান্ড বা মডেলকে অ্যালোকেট করে না। এক কথা হচ্ছে ফোন। আর আমি অ্যাডভান্স এবং বেসিক এরেও আমি চিনি না, আমি কি চিনি? কাজ। কারণ কি, নর্মালি আমরা জানি যে আপনার কাছে একজন কাস্টমার আসলে এসে কি জিজ্ঞেস করবে আপনি অ্যাডভান্স জানেন?
জি না।
তাহলে কাজ দিব নাহলে দিব না, এটা বলবে?
জি না।
আপনি আইফোনের কাজ জানেন?
জি না।
এটা কি জিজ্ঞেস করে দেন? আপনি রিপেয়ার করতে গিয়ে এটা কি জিজ্ঞেস করে দেন? তার মানে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য থাকবে একটাই, যে প্রপার অ্যাঙ্গেলে একটা ডিভাইস, এই ডিভাইসটার প্রপারলি যেন A to Z সকল সার্ভিসগুলো আমি এখান থেকে করতে পারি। কোনো কাস্টমার যেন আমার দ্বারা ডিমোটিভেট না হয়, সেটা হইতে পারে আচরণগত কোনো কারণ বা রিপেয়ারগত কোনো কারণ। রিপেয়ারগত কারণটা আমি এখানে সংশোধন করে দিতে পারবো, বাট আচরণগত ব্যাপারটা আমি আপনাকে কারেকশন করতে বলতে পারবো, বাট এটা আপনাকে নিজেকেই করে নিতে হবে। ক্লিয়ার? ওকে, অসংখ্য ধন্যবাদ ফর your cooperate. আর আজকের ক্লাস এই পর্যন্তই, এ বলে আমি আজকে এখানেই শেষ করতেছি। আমাদের আজকে এই মুহূর্তে একটা ব্যাচ নাম্বার 63, ওনাদের এক্সেপশনাল গতকালকে এবং আজকে দুইটা ক্লাস হয়েছে। এটা গতকালকের যে ক্লাসটা ছিল সেটা খুবই সেন্সিটিভ, যদিও এটা আসলে আমাদের কিছু কনফিডেন্সিয়ালগত কারণে আমরা ভিডিও পাবলিশ করতেছি না, বাট যদি কারো লার্নিং করার ইচ্ছা থাকে এইসব প্ল্যাটফর্মে কিভাবে লার্নিং করবেন, তো আমার মেসেজ থাকবে যে যেখানেই আপনি কাজ শিখেন না কেন অবশ্যই অবশ্যই আপনি বেসিকটার দিকে প্রপার বেসিসে নলেজ রাখবেন এবং নজর রাখবেন, কারণ কোনোভাবেই যেন আপনার বেসিকটা স্কিপ না হয়। তার কারণ নর্মালি আপনি বেসিক যদি স্কিপ করে আসেন তাহলে কি আপনার একটা নর্মাল কাজের প্রসেস ক্রাইটেরিয়া আপনি একটা নেশায় পড়ে যাবেন যে হ্যাঁ আমি কাজ পারতেছি, কাজ টুকটাক করতেছে, কিন্তু ইন the mean time বা ইন the future আপনি যখন একটা আপগ্রেড ফোনের কাজ করতে যাবেন, আর এখন যে ফোনগুলো আছে এগুলোতে প্রচুর পরিমাণে সিকিউরিটি প্রোটোকল মেনটেন করে বিভিন্ন ধরনের SPI signal, তারপর বিভিন্ন ধরনের ক্লক, বিভিন্ন ধরনের I2C line, এই জিনিসগুলোকে যদি আপনি জানতে চান প্রপার বেসিসে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেসিক স্কিপ করার কোনো অপশনই নাই। Is it right? Okay, তো এই বলে আমি আজকে এখানেই শেষ করতেছি। MD Imran Hossain Murad, ST Institute of Mobile Technology, head of trainer. আসসালামু আলাইকুম।